আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? কেমন হবে যদি তুমি কোনো টপিককে একবার পড়ে সারা জীবন মনে রাখতে পারো? একবার কোনো টপিককে পড়েই যদি তুমি সেটিকে সারা জীবন মনে রাখতে পারতে তাহলে কেমন হতো? ভালো হতো নিশ্চয়ই। আজকের এই ভিডিওটি তুমি যদি শেষ অবধি দেখো তাহলে এখন থেকে তুমিও যে কোনো একটি টপিককে একবার দেখে সারা জীবন মনে রাখতে পারো। এই ভিডিওটিতে তোমরা এমন দুইটি টেকনিক সম্পর্কে জানতে চলেছ যা তোমাদের study লাইফকে একেবারেই চেঞ্জ করে দিবে। তার পাশাপাশি এমন দুটি প্রবলেমকেও জানতে চলেছ যে কারণে তোমার পড়া ভালো মতো মনে থাকতো না। আর এই দুইটা পয়েন্টকে যদি তোমরা একবার বুঝে যাও এবং তার অ্যাকর্ডিংয়ে যদি তোমরা তোমাদের পড়াশোনাকে চেঞ্জেস আনো তাহলে দুশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যা তুমি এখনকার তুলনায় অনেক গুণ ভালোভাবে এবং বহুদিন পর্যন্ত তোমাদের পড়াকে বা কোনো টপিককে তুমি মনে রাখতে পারবে। So let's begin. আচ্ছা, তোমরা সবার প্রথমে আমাকে এটা বলো তো যে যখন তোমরা কোনো মুভিকে দেখো, যখন তোমার একজন সুন্দর ব্যক্তিকে দেখো বা কোনো ফাংশন বা কোনো প্রোগ্রামে হঠাৎ কোনো তুমি তোমার ফেভারিট পার্সনকে দেখো বা কোনো সেলিব্রিটিকে দেখতে পাও আর তার সাথে যদি তুমি একটি সেলফি তুলে নাও, তো এই যে এই সকল ইভেন্টগুলোর কথা আমি বললাম তোমার সারা জীবন মনে থাকবে বা অনেক দিন ধরে মনে থাকবে, তাই না? কিন্তু আমরা এত কষ্ট করে পড়াশোনা করি, তারপরেও পড়াশোনা বেশি দিন মনে থাকে না কেন? তোমাদের ব্রেন বা মস্তিষ্ক যে রয়েছে সে কিন্তু এখানেই তোমাকে বোকা বানাচ্ছে। তুমি তাকে যেটা মনে রাখতে বলছো সে সেটাকে বারবার ভুলে যাচ্ছে, আর যে জিনিসটাকে ব্রেনের ভালো লাগছে সেই জিনিসটাই সে সারা জীবন মনে রাখছে। একবার ভেবে দেখো তো, সেই ব্রেনের পাওয়ারটি যদি তোমার লাইফের প্রতিটি ফিল্ডেই ব্যবহার করা হতো তাহলে কেমন হতো? তো আগে যে এক্সাম্পলগুলো জানলাম সেখানে একটি বিষয় একদমই পরিষ্কার যে যে জিনিসগুলো আমাদের ব্রেনের ভালো লাগে এবং যে জিনিসগুলো আমাদের ব্রেন ইন্টারেস্টেড সেই জিনিসগুলো আমাদের অনেক দিন পর্যন্ত মনে থাকে। অর্থাৎ মূল কথা হলো ইন্টারেস্ট। যে কাজে আমাদের ইন্টারেস্ট বেশি থাকবে ব্রেন ওই কাজগুলোকে ইনস্ট্যান্টলি পার্মানেন্ট স্টোরেজে স্টোর করে নেয়। তাহলে প্রথমে যে পয়েন্টটি বুঝলাম সেটি হলো ইন্টারেস্ট। যদি তুমি পড়াশোনা করো কিন্তু ইন্টারেস্ট নেই, যদি তুমি কোনো কাজ করো কিন্তু ইন্টারেস্ট নেই, তুমি জোর করে করছো কারণ বাড়ির লোক করতে বলছে, ফেল হয়ে যাবা, তো ইন্টারেস্ট নেই, কিন্তু তবুও তুমি যদি এই কাজটি করো বা পড়াশোনা করো তো জেনে রাখো একবার নয়, একশো বার নয়, এক হাজার বার পড়ার পরেও তুমি সেই পড়াটিকে মনে রাখতে পারবে না। Don't mind, আমি একটা এক্সাম্পল দিই। ধরো পড়াশোনার পরিবর্তে তোমাকে যদি কোনো সুন্দরী মেয়ে তোমাকে ফোন নাম্বার দিয়ে বা তোমার বন্ধু যদি তোমাকে কোনো একটা সিক্রেট কথা বলে দেয়, তো এই সিচুয়েশনে তোমার ব্রেনে ফুল পাওয়ার মোডে চলে আসে। ওই মেয়ের এগারো ডিজিটের ফোন নাম্বারই হোক না কেন বা তোমার বন্ধুর যে সিক্রেট কথা রয়েছে সেই কথাই হোক না কেন, তোমার ব্রেন সেটিকে কিন্তু মনে রেখে দিবে। তোমার কাছে পেন থাকুক বা খাতা থাকুক বা নাই থাকুক, ওই মেয়ের এগারো ডিজিটের নাম্বারটি তোমার ঠিকই মনে থাকবে। এটা কিন্তু ছেলেদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়, ইনফ্যাক্ট মেয়েদের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। ধরো কোনো একটি বিয়ে বাড়িতে বা কোনো ফাংশনে যদি কোনো মেয়ের হেয়ার স্টাইলে অ্যাপ্রিসিয়েট করে, তো এক্ষেত্রে তার এই ঘটনাটি লং টাইম মনে থাকবে, কারণ অ্যাপ্রিসিয়েশন শুনতে সবার কাছেই ভালো লাগে। তো ব্রেনে যে বিষয়গুলো ইন্টারেস্ট থাকে এবং ব্রেনের যে বিষয়গুলো ভালো লাগে সেই জিনিসগুলো আমরা তাড়াতাড়ি মনে রাখতে পারি এবং দীর্ঘদিন ধরে এটি মনে রাখতে পারি। তোমার পড়াশোনা মনে না থাকার সব থেকে বড় একটি কারণ হলো এই ইন্টারেস্ট। অন্যান্য জিনিসের মতো, যেমন মেয়ের এগারো ডিজিটের নাম্বার, বন্ধুর সিক্রেট কথার মতো পড়াশোনাকেও যদি আমরা ইন্টারেস্ট বানাতে পারি তাহলে পড়াশোনাও কিন্তু আমাদের অনেক দিন মনে থাকবে। প্রশ্ন হচ্ছে কিভাবে ইন্টারেস্ট বাড়াবো? দেখো, যেদিনেই তুমি তোমার লাইফের একটি গোলকে ডিসাইড করে নিতে পারবে সেদিন থেকেই সে গোলে পৌঁছানোর জন্য সাহায্য করা প্রতিটি জিনিস তোমার ইন্টারেস্ট চলে আসে। পড়াশোনায় ইন্টারেস্ট না থাকার এটাই হলো সব থেকে বড় কারণ, যে আমাদের লক্ষ্য বা টার্গেট ফিক্সড থাকে না এবং আমাদের কনফিডেন্টের অভাবে যে আমি লাইফে এটা করব বা এটা অ্যাচিভ করব, এটা অ্যাচিভ করেই ছাড়বো। একবার তুমি লাইফে এটা ডিসাইড করে নাও যে তুমি পড়াশোনা করে ফিউচারে কাজটি করবে, এই ড্রিমটি তোমার পূরণ করবে। আর একবার ডিসাইড করার পর যখনই পড়তে বসবে নিজের সেই লক্ষ্য বা ড্রিমকে, নিজের সেই স্বপ্ন বা ড্রিমের সম্পর্কে ভাবো, যেটিকে কিনা তুমি পড়াশোনা করে অ্যাচিভ করবে। তারপর দেখো তো তোমার পড়াশোনায় ইন্টারেস্ট আসে কিনা, তারপর দেখো তো তোমার পড়াশোনায় মন বসে কিনা। তো আমরা জানতে পারলাম পড়া মনে রাখার সবথেকে পাওয়ারফুল টিপস হচ্ছে ইন্টারেস্ট। দ্বিতীয় পাওয়ারফুল টিপসটি হচ্ছে ভিজুয়ালস। দেখো এই ভিডিওতে প্রথম থেকে শুরু করে এখন পর্যন্ত যতগুলো এক্সাম্পল আমি তোমাদেরকে দিলাম সেই সকল এক্সাম্পলগুলোর মধ্যে একটি কমন জিনিস লক্ষ্য করা যায়, সেটি হচ্ছে সেই সকল ইভেন্টগুলো বা সকল মুভমেন্টগুলো আমাদের চোখের সামনে হয়েছিল, তাই না? যেমন মুভি দেখা, সুন্দর ব্যক্তিকে দেখা, অ্যাপ্রিসিয়েশন, এই সকল ইভেন্টগুলো আমাদের চোখের সামনেই ঘটেছিল। অর্থাৎ যে ঘটনা বা বিষয়গুলো আমাদের ব্রেন চোখ দ্বারা দেখে এবং সেই ঘটনা বা জিনিসগুলোকে আমাদের ব্রেন ইজিলি মনে রাখতে পারে এবং অনেক দিন পর্যন্ত সেটিকে মনে রাখতে পারে। একবার ভাবো তো যে তুমি কোনো ভয়ানক একটি ঘটনাকে স্বচক্ষে দেখলে, তো এক্ষেত্রে এই ঘটনাটি কতদিন তোমার মনে থাকবে, বা সুন্দর একটি ঘটনাকে দেখলে তো এই ঘটনাটি তুমি কিন্তু সারা জীবন মনে রাখবে, তাই না? তো ঠিক একইভাবে যখন পড়তে বসবে নিজের ব্রেনে সে পড়ার অ্যাকর্ডিংয়ে একটি সিন ক্রিয়েট করো, শুধুমাত্র অনর্গলভাবে না পড়ে বরং সেই পড়াটিকে একটি মুভি তৈরি করো এবং সেই মুভিতে পড়া হিসেবে তুমি কয়েকটি ক্যারেক্টারকে অ্যাড করো, কোন কোন ক্যারেক্টারে কি কি করলো সেগুলোকে একটি মুভির মতো মাইন্ডে সেট আপ করো এবং ইমাজিন করো। হ্যাঁ, আমি জানি যে এটা সকল সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেবল নয়, যেমন ম্যাথ, ফিজিক্সের এই বিষয়গুলো একটু বোঝার বিষয় রয়েছে। বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোকে তুমি এই ভিজুয়ালাইজেশনের মাধ্যমে বা এই টেকনিকটি অ্যাপ্লাই করে ইজিলি তোমার পড়াকে খুব তাড়াতাড়ি এবং বহুদিন পর্যন্ত তুমি মনে রাখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম এবং তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের কোন টিপসটি সবথেকে ভালো লেগেছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।